রংপুর বিভাগের ৮টি জেলা, ৫৮টি উপজেলা, ৫৩৫টি ইউনিয়ন পরিষদ, ৩১টি পৌরসভা এবং ৩৩ ওয়ার্ড বিশিষ্ট রংপুর সিটি কর্পোরেশন নিয়ে সংসদীয় আসন ৩৩টি। জাতীয় সংসদের ১ নং থেকে ৩৩ নং আসন। জাতীয় সংসদের ১ নং আসন পঞ্চগড় জেলা থেকে শুরু। পঞ্চগড় জেলার ৫টি উপজেলা, ৩টি পৌরসভা এবং ৪৩টি ইউনিয়ন পরিষদ নিয়ে সংসদীয় আসন ২টি। ঠাকুরগাঁও জেলার ৫টি উপজেলা, ৬০টি থানা, ৩টি পৌরসভা এবং ৫৪টি ইউনিয়ন পরিষদ নিয়ে সংসদীয় আসন ৩টি। দিনাজপুর জেলার ১৩টি উপজেলা, ৯টি পৌরসভা এবং ১০৩টি ইউনিয়ন পরিষদ নিয়ে সংসদীয় আসন ৬টি। নীলফামারী জেলার ৬টি উপজেলা, ৪টি পৌরসভা এবং ৬০টি ইউনিয়ন পরিষদ নিয়ে সংসদীয় আসন ৪টি। লালমনিরহাট জেলার ৫টি উপজেলা, ২টি পৌরসভা এবং ৪৫টি ইউনিয়ন পরিষদ নিয়ে সংসদীয় আসন ৩টি। রংপুর জেলার ৮টি উপজেলা, ৩টি পৌরসভা, ৩৩ ওয়ার্ড বিশিষ্ট রংপুর সিটি কর্পোরেশন এবং ৭৬টি ইউনিয়ন পরিষদ নিয়ে সংসদীয় আসন ৬টি। কুড়িগ্রাম জেলার ৯টি উপজেলা, ১১টি থানা, ৩টি পৌরসভা এবং ৭৩টি ইউনিয়ন পরিষদ নিয়ে সংসদীয় আসন ৪টি। গাইবান্ধা জেলার ৭টি উপজেলা, ৪টি পৌরসভা এবং ৮১টি ইউনিয়ন পরিষদ নিয়ে সংসদীয় আসন ৫টি। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো শিক্ষামূলক ভিডিও।